আশা করি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি এখন যে জায়গাটা আপনাদেরকে দেখাবো, এখানে আটটা রাস্তার মুখ আছে এক জায়গায়, সংযোগ স্থান, এবং এখানে চতুর্দিকে মানে গাড়ি আইতাছে যাইতাছে, কোনো সমস্যা হচ্ছে না। মানে যা হয় না যে এত হাজার হাজার গাড়ি এক জায়গা দিয়ে চলাচল করে, তো অনেক সময় সমস্যা হইতেই পারে। তো এরকম ধরনের কোনো সমস্যা হয় না, কারণ মানে দেশের যে আইন, যারা গাড়ি চালায়, যারা ড্রাইভিং করে, তাদের তারা সবসময় আইন এবং কানুন এগুলো এরা ফলো করে। আইনের বাইরে কেউ গাড়ি চালায় না। প্রত্যেকটা ড্রাইভার যারা আছে তারা সবাই আর কি যে ট্রাফিক যে আইন এগুলো মেনে চলে। এবং এখানে কিন্তু কোনো ট্রাফিক নাই, এখানে কোনো ট্রাফিক নাই, অথচ এখান থেকে প্রতিদিন মনে করেন না লক্ষ লক্ষ গাড়ি এই রাস্তা দিয়ে যাতায়াত করে, কারণ এখানে আটটা রাস্তার সংযোগ স্থান একসাথে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে কি পরিমাণ চাপ এই জায়গাটার ভিতরে আছে, যে আটটা রাস্তা সংযোগ স্থান যদি এক জায়গায় থাকে, আর এদেশে তো মানুষ সবাই আপনার গাড়িতেই চলাচল করে, কেউ তো আমাদের মতো ভ্যান রিক্সা দেশে নাই, সবাই গাড়ি নিয়ে চলাচল করে। তাহলে কি পরিমাণ গাড়ি এই রাস্তাটা দিয়ে প্রতিদিন চলাচল করে, অথচ এখানে কোনো রকম কোনো সমস্যা নাই, সে অটো সিগন্যাল। প্রত্যেকটা ড্রাইভার প্রত্যেকটা ড্রাইভার তার গাড়ি চালানোর সময় এ জায়গার যে আপনার নিয়ম নীতি তারা সবসময় ফলো করে, এ জায়গার যে সিস্টেম এগুলো সব এখানে অটো সিগন্যাল আছে, কোনো ট্রাফিক নাই এদেশে, রাস্তাঘাটে কোনো ট্রাফিক নাই, সব অটো সিগন্যাল। যত জায়গায় আমি মানে এই পর্যন্ত গেছি ঘুরছি, তো সব জায়গায় আমি অটো সিগন্যাল দেখছি, কোথাও কোনো আমাদের বাংলাদেশের মতো ট্রাফিক নাই, অটো সিগন্যাল সব জায়গায়। অথচ প্রত্যেকে তাদের নিজ নিজ যে আইন কানুন মেনে এরা ফলো করে গাড়ি চালায়, যার কারণে কোনো ধরনের কোনো রকম সমস্যা হয় না। তো আসলে একটা দেশ যদি উন্নতি করতে হয়, দেশ যদি মানে সুন্দর পরিবেশে চালাতে হয়, তাহলে কিন্তু ওই দেশের আইন এবং কানুন সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে কড়া আইন কানুন। যে দেশের আইন যত ভালো, যত মজবুত, যত কড়া, ওই দেশের ওই দেশ তত দ্রুত উন্নত হয়, ওই দেশের মানুষ তত সুখে এবং শান্তিতে বসবাস করে। কারণ রাষ্ট্রীয় আইন যে দেশের মানুষ মানে না, ওই দেশের কখনো আসলে উন্নতিও হয় না, ওই দেশ উন্নতি হওয়া সম্ভব না। কারণ একটা রাষ্ট্র নির্মাণ করার জন্য রাষ্ট্রীয় আইন হলে যথেষ্ট, তাই না? একটা রাষ্ট্র আইন করে কি কারণে? যাতে দেশটা ভালোভাবে চলবে, দেশের সব কিছু বিচার বিবেচনা মাথায় রেখে তো একটা রাষ্ট্রীয় আইন হয়। তো সেই আইনগুলো যারা মানে না, সেই দেশ আসলে কখনো উন্নতি হতে পারে না। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।